Hello guys, welcome back to my channel Shibam wonder Videos আপনাকে স্বাগতম। তো আজ দুর্গাপূজার ষষ্ঠী, তার সাথে সাথে আজকে রবিবার, এবং আমি মার্কেটে যেয়ে অনেকগুলো আতশবাজি কিনেছি। তো চলো আপনাদেরকে দেখাই। তো দেখো, এগুলো হচ্ছে অনেকগুলো আতশবাজি, চলো আপনাদেরকে দেখাতে যাচ্ছি এবার। এটা হচ্ছে Bimla company three in one রং মশাল, অনেকগুলো লাইট জ্বলবে একটাতেই। তো নেক্সটে যাচ্ছি, এটা হচ্ছে তারাবাতি, ভালো কোয়ালিটি। তো নেক্সটে যাচ্ছি, এটা হচ্ছে বিড়ি বোম, পুরো খাপ নিয়েছি আমি, একশো ষাট টাকা পড়েছে আমার, দশ পিসেস থাকে, এইচএস কোম্পানি। আর এটা পূজা কোম্পানি স্পিনার, মানে যাকে চক্কি বলে না, ঘুরন চক্কি, ওটা। তো এবার নেক্সটে যাচ্ছি, এবার পেয়ে যাচ্ছি আমরা তুবড়ি। তো এই তুবড়িটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন ভিডিওটাকে। তো অনেকগুলোই আছে, আপনারা গুনে কমেন্টে জানিয়ে দেবেন কতগুলো তুবড়ি আছে। তো নেক্সটে যাচ্ছি এবার আমরা। তো গাইজ নেক্সট হচ্ছে দুটো ছোট দশ টাকা দামের তারাবাতি, ভালো কোয়ালিটির নয়। তো এবং এইটি যদি ভালো লাগে আপনাদের এই রং মশালটি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং এই পপ আপটা ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। Bye bye.